প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Khandakar Jewel Imam, Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আপনারা জানেন যে আমি এয়ারেটর বিদেশ থেকে আমদানি করে সমগ্র বাংলাদেশে বিক্রয় করে থাকি। তো আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটা হলো পুকুরে জৈবিক এবং রাসায়নিক সার প্রয়োগের বিষয় নিয়ে আলোচনা। এটা আমাদের জন্য জানা একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা সেটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। আমরা সাধারণত পুকুরে যেটা করে থাকি সেটা হলো রাসায়নিক সার ইউজ করে থাকি। রাসায়নিক সারটা বলতে যেটাকে বোঝায় সেটা হলো টিএসপি, ট্রিপল সুপার ফসফেট এবং নাইট্রোজেন ইউরিয়া এবং এমওপি পটাশ। এইটা দিলে যে বিষয়টা ঘটে সেটা হলো পুকুরে ফাইটোপ্লাঙ্কটনের যে মাত্রা সেইটা পুকুরে বাড়াইতে সহায়তা করে। কিন্তু আসলে আমার কি পরিমাণ সার প্রয়োগ করা দরকার সেটা কিন্তু আমরা জানি না, সেটাকে আমাদেরকে অবশ্যই চিন্তায় আনতে হবে। সেটা হলো যে আমাদের পুকুরে প্রতি পনেরো থেকে বিশ দিন পরে পরিমিতভাবে চুন এবং লবণের ডোজ আগে করে নিতে হবে এবং চুন লবণের ডোজ করার পরেই আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো আমাদেরকে ফাইটোপ্লাঙ্কটনের জন্য আমাদের যে ফসফেট ট্রিপল সুপার যেটা, সেইটা যদি আমরা প্রতি শতাংশে দেড়শো গ্রাম করে দেই তাহলে আমরা ইউরিয়া দেব পঁচাত্তর গ্রাম, অর্থাৎ নাইট্রোজেন দেব পঁচাত্তর গ্রাম এবং আমরা এমওপি যেটা খাবারের যে মানগুলোকে সুস্বাদু এবং মুচমুচে করবে সেটা হলো এমওপি পটাশিয়াম যে সারটা আছে পটাশ, সেই সারটা আমাদেরকে ইউজ করতে হবে। এখন আসুন আমরা যত ফাইটোপ্লাঙ্কটন তৈরি করব তত পুকুরের অক্সিজেন লেভেল বাড়বে এবং পুকুরের সালোক সংশ্লেষণ বাড়বে। কিন্তু আমাদের যে প্রাণীকণা যেটা জুপ্লাঙ্কটন, এইটাকে আবার আমাদের পরিমাণ বাড়ানোর জন্য আমাদেরকে অবশ্যই জৈব সার ইউজ করতে হবে। জৈব সারের মধ্যে যেমন একটা আছে আমাদের গোবর সার, গোবর যেটা আমাদের গবাদি পশুর, সেটা আমরা প্রতি শতাংশে হাফ কেজি থেকে এক কেজি দিতে পারবো, কিন্তু এটা আমরা ডাইরেক্ট দিতে পারবো না। এটা আমাদেরকে ফার্মেন্টেশন করতে হবে, এটাকে আমাদের পচন ক্রিয়া করে নিতে হবে পাঁচ থেকে সাত দিন। আবার যদি আমরা গোবর সার না ইউজ করি, প্রতি শতাংশে আমরা আড়াইশো থেকে হাফ কেজি খোল আমরা পচায়ে সেইটাকে আমরা দিতে পারবো। আবার আমরা যেগুলা বিভিন্ন পুকুর পাড়ের আমাদের যেগুলো ঘাস আছে, বিভিন্ন ধরনের লতা পাতা আছে, সেগুলাকে পচায়ও আমরা প্রতি কেজি শতাংশে এক কেজি করে দিতে পারবো। এইভাবে আমাদের যে আবার আমরা জৈব সার যেটা ফার্মেন্টেশন করা আছে যেনারা বাজারে বিক্রি করছেন, সেটাও আমরা যদি মনে করি পরিশ্রম না করে ভালো মানের হলে কিনে দিতে পারবো। তাতে কী হবে, আমাদের পুকুরের যে জৈবিক অবস্থাগুলো সেগুলো থেকে আমাদের ক্রিয়া করবে এবং প্রচুর পরিমাণে আমাদের লাইভ খাবারগুলো তৈরি হবে এবং আমাদের রাসায়নিকের কারণে যে ফাইটোপ্লান্টন তৈরি হওয়ার কথা সেটি তো আমাদের হবেই। এবং পাশাপাশিভাবে আমাদের এই পুকুরের পানির স্বাস্থ্য নিয়ে যদি আমরা চিন্তা করতে চাই তাহলে আমাদের পুকুরে যে পরিমাণ খাবারটা জৈবিকভাবে এবং সালোক সংশ্লেষণের মধ্যে দিয়ে আমাদের যেটা উদ্ভিদ কণা তৈরি হচ্ছে সেগুলোকে কনজিউম করার জন্য প্রতিটি স্তরে আমাদেরকে মিশ্র চাষ করতে হবে। এবং মিশ্র চাষে যেমন আমাদের যে তিনটা স্তর আছে, তিনটে স্তরেই আমাদের লেভেল অনুযায়ী মাছ দিতে হবে। মিশ্র কার্পের ক্ষেত্রে আমরা যদি ক্যাটফিশ করি সেটাও আমরা এর সঙ্গে করতে পারবো। আর আমরা যারা আধুনিক চাষে আসতে চাই সেখানে আমাদের সুবিধাটা হলো এখন চলছে তপ্ত গরম, যে গরমের অতিরিক্ত তাপমাত্রার কারণে আমাদের পানির উপরের অংশে প্রচণ্ড গরম হচ্ছে এবং এই এই গরমের রিক্রিয়েশন দেওয়ার জন্য আমাদের আধুনিক চাষের জন্য আমাদের এয়ারেটরের বিকল্প নেই। আমাদের পুকুরে যদি এয়ারেটর থাকে তাহলে আমাদের শীতকাল গরমকালে আমাদের পুকুরে যে নষ্ট খাবারগুলো তো তৈরি হচ্ছে, নষ্ট খাবারগুলো নির্যাসটা মাটিতে পড়ে যে নাইট্রোজেন বেড়ে যাচ্ছে বা অ্যামোনিয়া হচ্ছে, অ্যামোনিয়া আয়ন হচ্ছে, টক্সিসিটি হচ্ছে, সেগুলো আমাদের এয়ারেটর যখন থাকবে তখন আমাদের পানির স্বাস্থ্য তারতম্যটা আমরা যদি এভারেজ মাসে একটা পুকুরে একশো বিশ শতাংশ বা দেড়শো শতাংশ পুকুরে একটা মেশিন লাগায় একশো বিশ ঘন্টা, দেড়শো ঘন্টা, কোনো কোনো টাইমে আশি ঘন্টা, এভারেজ একশো বিশ ঘন্টা সারা বছরে দুইটা লটে যদি আমরা চালাই তাহলে আমাদের পুকুরের পানির সকল যে প্যারামিটারগুলো আছে সেগুলো কন্ট্রোলে থাকবে। আমাদের জৈবিক খাবার বেশি হয়ে পচনক্রিয়া হলেও সেটাকে আবার রিভিউ সূর্যের আলোতে সালোক সংশ্লেষণ করে আবার লাইভ খাবারে রূপান্তর হবে, ফাইটোপ্লান্টনের মাত্রা বাড়বে এবং প্রত্যেকটি স্তরে মাছ সুন্দরভাবে খাবে। এবং আমাদের পুকুরের পরিচর্যা হিসেবে অবশ্যই এই জৈবিক এবং রাসায়নিক সার প্রতি মাসে ইউজ করতে হবে। এটা যদি আমরা করি তাহলে আমাদের যেটা আউটসোর্সিং যে আমাদের সাপ্লিমেন্টারি যে খাবারটা ফিড, যেগুলো রেডি ফিড বা বানায় দেওয়া, সেগুলোর পরিমাণ অনেক কম লাগবে, কারণ আমাদের পুকুরেই প্রচুর পরিমাণ অ্যারোশনের কারণে এবং আমাদের ফার্মেন্টেশন এই জৈবিক জৈব সার এবং রাসায়নিক সারের ব্যবহারের কারণে আমাদের পুকুরের পানির গুণগত মান ঠিক থাকবে এবং মাছের আবাসন ব্যবস্থা ভালো থাকবে। মাছ অল্প সময় অধিক ঘনত্বে আমাদের প্রত্যেকটি চাষি একটি লাভজনক অবস্থায় যেতে পারবে বলে আমি মনে করি। এবং সবার আগামীর মাছ চাষের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রেখে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।